এ সময় কিন্তু আপনারা থ্রি পিস থেকে শুরু করে আপনারা বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, এভরিথিং পেয়ে যাবেন। যেহেতু পাকিস্তানি, এগুলো কত থেকে শুরু হতে পারে?
ভাই এগুলো আমাদের ভাই পাকিস্তানি।
ওকে, এগুলো হলো পাকিস্তানি না? পাকিস্তানের ভিতরে পেস্ট কালারের ভিতরে।
জি জি হ্যাঁ।
আচ্ছা,
আর আমাদের প্রোডাক্টগুলি 650 টাকা দিয়ে শুরু হয়েছে ভাই।
650 থেকে।
তিনটা বেচছেন, একটা রয়ে গেছে, আবার আসবেন বিল কাপড় নিতে, এটা বিলের থেকে মাইনাস করে দিবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে যে মাছটা দুইটা কালার, দুই পিসের সেট।
এটাও দুইটা কালার আছে ভাই, দুই পিসের সেট আমাদের 6।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আবার সেই popular showroom famous silk and industry. তো এটা হলো মিরপুর 11-তে পড়েছে, বিশাল কিন্তু একটা শোরুম। এ সময় কিন্তু আপনারা থ্রি পিস থেকে শুরু করে আপনারা বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, এভরিথিং পেয়ে যাবেন পাইকারি মূল্যে সবচেয়ে কম প্রাইসে। তো এই শপের যে ভাই আছে, ভাইয়ের সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কোন কালেকশনগুলো দিয়ে শুরু করবেন?
ভাই আমাদের <clears throat> Pakistani dress দেখাবো, এগুলো হাতের কাজ করা, ঠিক আছে?
ওকে
এই যে এগুলো দেখেন, একবারে নিখুঁত হাতের কাজ করা ভাই, দেখতেছেন ভাই?
ওকে, এগুলো হলো পাকিস্তানি না?
পাকিস্তানি।
পাকিস্তানের ভিতরে।
জি জি
ওকে, অস্থির ডিজাইনের ভিতরে, সম্পূর্ণ স্টোনের।
হ্যাঁ, সম্পূর্ণ স্টোনের না, এগুলো আপনার পুঁতি দিয়ে কাজ করা, এগুলো সুতার কাজ করা দেখেন।
আচ্ছা, পুঁতি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ওকে
তবে এখানে কট জড়ি আছে, বিভিন্ন কাজ করা আছে দেখ।
ওকে, আচ্ছা, এই পাশটা কি বলা হয়?
এটা সিল্ক আছে ভাই, জি।
স্লিপার। আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা না?
এটা আছে ওড়না ভাই, জি।
ওকে, বিশাল বড় কিন্তু একটা ওড়না, পাঁচ হাতের একটা ওড়না।
দেখতেছেন বিশাল ওড়না আছে, কাটোয়ার কাজ করা, পাঁচ হাত নামাজি ওড়না হবে দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, নামাজি ওড়না।
জি
তো এগুলা যেহেতু পাকিস্তানি, এগুলা কত থেকে শুরু হতে পারে?
এগুলা ভাই, এগুলা আমাদের ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস, এগুলা আপনার 1250 টাকা দিয়ে শুরু।
1250 থেকে শুরু।
জি
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখতেছেন,
তো দেখেন অস্থির আরেকটা পিঁয়াজ কালার বলা হয়, অসাধারণ কিন্তু একটা ডিজাইন।
পিঁয়াজ কালার, পুঁতির কাজ করা আছে, রিয়েল স্টোন আছে এগুলার ভিতরে, রিয়েল স্টোন একবারে কাজ করা।
স্টোনও দেওয়া আছে, পুঁতিও দেওয়া আছে না? ওকে, স্লিপারটা।
এটা সিল্ক আছে হাতা, দেখেন দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইগুলো কালার আছে ভাই চারটা করে, একটা ডিজাইন চারটা করে কালার।
প্রত্যেকটারই চারটা করে কালার।
হ্যাঁ হ্যাঁ, চার পিসের এক সেট আমরা।
আচ্ছা, চারটা করে কালার, চার পিসের একই সেট না? আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো তো প্রত্যেকটারই ইনার পার্ট আছে না?
হ্যাঁ ইনার পার্ট আছে, ইনার পার্ট আমরা দিয়ে দিতেছি ভাই, যে কাস্টমারের যারা ব্যবসা করবে তাদের জন্য সুবিধা হয়,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন অস্থির ডিজাইনের ভিতরে এই স্লিপারটা,
বুঝছেন? এই যে
এই যে প্রত্যেকটার ভিতরে কাজ করা।
হাতা জি, ওকে ওড়না
এই যে ওড়নাটা কাটওয়ার্ক কাজ করে না?
কাটওয়ার্ক কাজ করা আছে, তারপর বডিতেও কাজ করা।
ওকে, অস্থির ডিজাইন। এরপর আমরা পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি ওই যে লম্বা এই জিনিসটা কি
এটা আপনার গলার প্যানেল আছে ভাই, এটা প্যানেল।
গলার প্যানেল না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে জাস্ট এরকম প্যানেল আটকায় সিলি করে দিবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওকে। দেখেন অস্থির ডিজাইন, একদম নিচ পর্যন্ত কিন্তু কাজ করা।
জি
আর এটা হলো ওড়নাটার ভিতরে না? ওড়নাটার ভিতরে ডিজাইন করা এবং কাজ করা।
ওড়না কাজ করা আছে, অল ওভার কাজ করা।
ওকে, তো তারপর আমরা কোনটা দেখবো?
এটা আমাদের অর্গেঞ্জার ভিতরে ভাই,
আচ্ছা, এটা হলো অরেঞ্জের ভিতর না? না বাঙ্গি?
অর্গেঞ্জার ভিতরে।
দেখতেছেন নিখুঁত কাজ করা, অল ওভার কাজ করা।
অস্থির ডিজাইন, নিচে কিন্তু ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, তো এগুলো কিন্তু পাকিস্তানি লোন বলা হয় না, অর্গানজা পাকিস্তান।
না না, এটা অর্গেঞ্জা পাকিস্তানি এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, একদম ট্রান্সপারেন্ট, মানে স্কিন সহ দেখা যাবে না, আর খুব কমফোর্টেবল ফিল হবে।
জি জি হ্যাঁ,
আচ্ছা, তারপর হলো ইয়েলোর ভিতরে।
Yellow colour,
আচ্ছা, ইয়েলোর ভিতরে এই যে দেখেন, নিচে কিন্তু অস্থির কিন্তু ডিজাইন।
একবারে নিখুঁত কাজ করা ভাই, দেখেন একবারে নিখুঁত বলতে একবারে।
আচ্ছা, আপনাদের এখানে তো সব পাইকারি মূল্য না, খুচরা তো নেই?
হ্যাঁ ভাই, আমাদের না খুচরা আমরা বিক্রি করি না, আমাদের পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, পাইকারি মূল্যে
আর আমাদের 650 টাকা দিয়ে শুরু আছে প্রোডাক্টগুলি, আমাদের প্রোডাক্ট শুরু আছে।
শুরু হয় 650 থেকে শুরু হলো দেশিগুলো নাকি নিজস্ব ফ্যাক্টরির?
জি, নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় একটু লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হয়েছে ঢাকা মিরপুর 11 সি ব্লক রোড 11 লাইন 1 দোকান নাম্বার 1 বাড়ি নাম্বার 1, বড় মসজিদ দক্ষিণ পাশে আমাদের দোকান, 11 নম্বর বড় মসজিদ দক্ষিণ পাশে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এখন আমরা দেশি কালেকশনগুলো না?
এটা দেশি, এগুলা Pakistani first master copy.
আচ্ছা আচ্ছা, Master copy, ওকে,
জি, পাকিস্তানি ড্রেস আপনি যদি বাইরের থেকে নিতে যান, পাইকারি নিতে যান, 2700-2800 টাকা নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে একবারে হাতের নাগালে এগুলা প্রাইসটা।
ওকে। আর ডিসকাউন্ট তো আছেই নাকি প্রত্যেকটা?
ডিসকাউন্ট বলতে কি এগুলা ভিতরে ভাই পাকিস্তানি মাস্টার কপি এমনি তো আমরা কম দিয়েছি, আবার ডিসকাউন্ট কি দেবো বলেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো অন্যান্য শোরুমের তুলনায় একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে কিন্তু এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর ছাড় আছে, কিছু কিছু প্রোডাক্টে ছাড় আছে। জি
প্রাইস সম্পর্কে জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টগুলি 650 টাকা দিয়ে শুরু হয়েছে ভাই, 650 টাকা দিয়ে শুরু।
650 থেকে দেশিগুলো, যেগুলো নিজস্ব ফ্যাক্টরির কালেকশন, ওইগুলো 650 থেকে শুরু।
হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট আমাদের শুরু। এই যে এটা দেখেন, না এগুলো 4 পিসের সেট ভাই, একটা ডিজাইন 4টা করে কালার থাকবে, দেখতেছেন?
ওকে, এগুলো তো 2 পিস থেকে না কয় পিসের সেট? 4 পিসের সেট। আচ্ছা আচ্ছা, ওকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অস্থির, কালার তো গ্যারান্টি পাই না?
কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, তারপরে এই যে এগুলো কাপড়ের গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সিকোয়েন্সের ভিতর না, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা।
দেখেন অস্থির একটা ডিজাইন এবং কালারটাও কিন্তু অস্থির কালার।
জি, ওড়নাও দেখেন ভাই, ওড়না অল ওভার সুন্দর কাজ করা ওড়নার ভিতরে।
এই যে ওড়নাটার ভিতরে কিন্তু সুন্দর একটা ওড়নার। ওকে ওকে, অস্থির ডিজাইন।
এগুলো কালার আছে 4টা ভাই।
আচ্ছা ভাই, এগুলো তো 4 পিসের একটা সেট বলেন না?
জি
কেউ যদি 1 পিস 2 পিস যদি সেল না করতে পারে, সে কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
ভাই, সেল না করতে পারলে আমরা এক্সচেঞ্জ করে দিই।
এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ বলতে কি, যেহেতু আপনারা নিয়ে গেলেন 4টা, তিনটা বেচছেন, একটা রয়ে গেছে, আবার আসবেন বিল কাপড় নিতে, এটা বিলের থেকে মাইনাস করে দিবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে অন্যটা নিয়ে নেবেন।
হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট নেবেন কিন্তু set by set.
ওকে, set by set.
জি, আপনি একটা দেবেন কিন্তু আমার থেকে 4টা নেওয়া লাগবে, সেট বাই সেট।
ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি যেহেতু ব্যবসা করবেন এই কারণে আপনারা 4টা নেওয়া লাগবে,
হুম হুম, আচ্ছা আচ্ছা, একটা সেট নিতে হবে।
সেট নিতে হবে। এই দেখেন আমাদের 650 টাকা দিয়ে শুরু।
আচ্ছা, তো আপনাদের দেশের ভিতরে তো 2 পিস থেকেও তো শুরু হয় না?
হ্যাঁ, দুই পিসেরও আছে ভাই।
2 পিসেরও একটা সেট হয়। আচ্ছা আচ্ছা, এগুলো তো 4 পিসের সেট।
এইগুলো 4 পিসের সেট, বুটিক্সের 4 পিসের সেট।
ওকে, বুটিক্সের।
আর কিছু কিছু প্রোডাক্ট বুটিক্স আছে 2 পিসের সেট পাবেন, যেহেতু মাসাল আছে, রং পাসান আছে, এগুলো সেট আপনি 2 পিস করেও পাবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, দুই পিস থেকে।
জি, দেখতেছেন
ওকে, এই যে ওড়নাটা কিন্তু বিশাল ওড়না, প্রত্যেকটা কিন্তু 5 হাতের ওড়না।
বিশাল ওড়না, 5 হাত ওড়না আছে।
এই যে আর একটা কিন্তু ডিজাইন, অস্থির ডিজাইনের ভিতরে, ব্ল্যাক হোয়াইটের ভিতরে।
আর আমাদের এই যে লোনের আপনার এগুলো লোন ভাই, এগুলো পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপি।
আচ্ছা, লোন না? আচ্ছা আচ্ছা, ওকে, দুইটা করে।
এগুলো কালার দুইটা করে। এই যে হ্যাঁ, এটা হয়েছে সিপন ওড়না।
আচ্ছা, ওড়নাটা কিন্তু পার্থক্য না, শিপন।
হ্যাঁ, সিপন ওড়না। জি
আচ্ছা আচ্ছা, জর্জেটের ভিতর না, জর্জেট শিপন।
জি,
ওকে, তারপর আমরা আরেকটা ডিজাইন কালার দেখি,
এটা আমাদের জমজম লোন ভাই।
জমজমের।
জি, জমজম লোন।
ওকে, এই যে এখানে লেখাই আছে ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, জমজম লোন। এগুলো কালার দুইটা করে আছে ভাই। এগুলো দুইটা করে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
ওকে, এগুলো কিন্তু ওকে, দুইটা করে কালার, দুই পিস সেট।
জি জি, 2 পিসের সেট। এই যে দেখতেছেন ওড়না, 5 হাত নামাজি ওড়না আছে ভাই।
ওকে
এগুলা
ওকে, আচ্ছা আমরা একটু দ্রুত করি, হিউজ কালেকশন, কারণ এত কালেকশনের শেষ নেই, সারাদিনও ভিডিও করা যাবে।
কালেকশনের শেষ নেই ভাই, কালেকশন প্রচুর কালেকশন আছে ভাই। সারাদিন মানে কয়েকদিন ভিডিও করতে পারবেন আপনি।
ওকে, এগুলা 650 থেকে শুরু না?
এই যে ওড়নাটা দেখতেছেন, হ্যাঁ, 650 টাকা দিয়ে শুরু আছে আমাদের প্রোডাক্ট।
ওকে, এক্সাক্ট ভিউয়ার্স প্রাইসটা জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে,
ঠিক আছে, একটা ডিজাইন দুইটা করে কালার, এগুলো সেট বাই সেট নেওয়া লাগবে আপনাকে।
নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। ওকে
এই ওড়নাও দেখেন, দেখেন একবারে নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
ওকে ওকে, এই যে আরেকটা অস্থির একটা প্রিন্টের ভিতরে
এটা রং পাসান ভাই, এটা রং পাসান।
রং পাসান, এই যে রং পাসান, অস্থির ডিজাইন।
জি, দেখতেছেন
ওকে, আর এটা হলো ওড়নাটা না, ওনার কালেকশন।
ওড়নাটা। জি, দেখতেছেন
ওকে,
এগুলো আমাদের মাসাল।
মাসাল, মাসালের ভিতরে ব্ল্যাক হোয়াইটের ভিতরে, এই যে মাসাল, দুইটা কালার, দুই পিসের সেট।
জি, মাসাল। এটাও দুইটা কালার আছে ভাই, 2 পিসের সেট। আমাদের 650 টাকা দিয়ে প্রোডাক্টগুলি শুরু আছে।
ওকে ওকে,
আর আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর 11 সি ব্লক রোড 11 লাইন 1 দোকান নাম্বার 1 বাড়ি নাম্বার 1।
হুম হুম, ওকে, যারা শোরুমে আসতে চান সরাসরি শোরুমে চলে আসবেন।
জি
তো আজকে এই পর্যন্তই তো ভাই, নাকি?
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।